দর্শক, এই মুহূর্তে আছি দিনাজপুরের ঐতিহ্যবাহী রামসাগরে, রামসাগর জাতীয় উদ্যানে। এই যে দেখতে পাচ্ছেন, কোন সাপ এটা? অজগর সাপ।
অজগর।
এই যে জীবন্ত অজগর, এই যে ফনা ফনা ছাড়ছে। আর এই পাশে দুইটা ঘুমন্ত অবস্থায় রয়েছে, একটা কালো আর একটা সাদা রঙের নাকি?
হ্যাঁ, সাদা রঙের।
সাদা। এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখেন।
ডাইরেক্ট সরাসরি নেটে দেখাবেন নাকি?
ডাইরেক্ট নেটে দেখবেন। এই যে অজগর সাপ, বিশাল বড়। এই যে সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন কত বড় জীবন্ত সাপ। এই যে লেজ শেষ হয় না। সাথে থাকার জন্য ধন্যবাদ।